মা, আমরা তাহলে বেরোচ্ছি।
এক বছর আগেই তো বৌমা বাপের বাড়ি থেকে ঘুরে আসলো, আবার ষষ্ঠীতে যেতে লাগে? তোদের বাপু যা মনে নেয় তাই কর। বুড়ো শাশুড়িটা বাড়িতে একা থাকে, কোথায় শাশুড়িটার সঙ্গে দুটো কথা বলি তা না, ঘন ঘন শুধু বাপের বাড়ি যাওয়া। ঠিক আছে, যাচ্ছ যখন যাও, আর হ্যাঁ, কালকের মধ্যে বাড়ি চলে আসবে। আমার আবার বাপু হাঁটু আর কোমরের ব্যথাটা বেড়েছে, আমি সংসারের কোনো কাজ করতে পারবো না, এসে সব কাজ করবে। ঠিক আছে মা, আপনি চিন্তা করবেন না, আমি ভোর হওয়ার আগেই বাড়িতে চলে আসবো। আর বাবু শোন, যাওয়ার সময় কিছু লিচু, আম আর সুতির একটা শাড়ি নিয়ে যাস। আশীর্বাদ দিন মা। আচ্ছা ঠিক আছে, থাক থাক। হুম।
শাশুড়ি মা, শাশুড়ি মা, আপনি কোথায়? আমরা চলে এসেছি।
আরে বাবা জীবন, তুমি চলে এসেছো? দাঁড়াও দাঁড়াও, বরণটা সেরে নি। এসো ভেতরে এসো।
এই নিন আপনার পছন্দের লিচু আর একটু মিষ্টি নিয়ে এসেছি।
আবার এইসবের কি দরকার ছিল?
ধরুন, আপনি তো সারাদিন বাড়িতেই থাকেন, তার জন্য আপনার জন্য এই সুতির শাড়িটা নিয়ে এসেছি, নিন ধরুন।
এত দূর থেকে এসেছো, খিদে পেয়ে গেছে নিশ্চয়ই। চলো খাবারটা খেয়ে নেবে, চলো।
হ্যাঁ চলুন, বড্ড খিদে পেয়ে গেছে।
সবকিছু ঠিক আছে তো বাবা জীবন?
আরে এখানে তো বোয়াল মাছটাই নেই। শাশুড়ি মা, আপনি জানেন না আমি বোয়াল মাছ খেতে ভালোবাসি?
আসলে কি বলো তো, তোমার বাবা বাজারে বোয়াল মাছটা খুঁজে পায়নি, তাই আর রান্না করা হয়ে ওঠেনি। তুমি এই দিয়েই খেয়ে নাও। তোমার জন্য ইলিশ মাছের ঝোল রান্না করেছি তো, দেখো। মা একা মানুষ এত কিছু রান্না করেছে, সেটাই তো অনেক, বলো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আসল কথাটা বলুন না যে আপনি জামাইকে খাওয়াতে চান না।
এখনকার দিনের জামাই ষষ্ঠী।
শোনো বৌমা, বাপের বাড়ি যাচ্ছ যাও, কিন্তু আজকের মধ্যেই বাড়ি চলে আসবে। কিন্তু মা। কারণ আমি তোমাকে বৌমা ষষ্ঠী দিতে চাই। তোমার মিতা আন্টি আর রীতা আন্টি পরশুদিনই তাদের বৌমাকে বৌমা ষষ্ঠী খাইয়ে দিয়েছে, কিন্তু আমি চেয়েছিলাম ষষ্ঠীর দিনই তোমাকে আমি বৌমা ষষ্ঠী খাওয়াবো। আমি জানি তুমি দু সপ্তাহ আগে বাপের বাড়ি গিয়েছিলে, কিন্তু কি করব বলো, আমারও তো কিছু ইচ্ছা আছে তাই না? তুমি তাড়াতাড়ি চলে এসো প্লিজ। ঠিক আছে মা, আপনি চিন্তা করবেন না, আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। আমার লক্ষ্মী সোনাটা, যাও।
মা, আমরা চলে এসেছি।
ও তোমরা চলে এসেছো, আসো আসো ভেতরে আসো।
এই নিন আপনার জন্য কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট।
আবার এইসবের কি দরকার ছিল? এটা তো প্লিক্সের জামুন টোনার। তোমাকে নিশ্চয়ই প্রিয়া বলেছে তাই না যে আমি এটা ইউজ করি?
হ্যাঁ, ওই বলেছে।
ঠিক আছে চলো খেতে চলো। রান্না সব ঠিকঠাক আছে তো?
সবকিছু একদম ফাটাফাটি হয়েছে, এ ওয়ান।
আমি আমাদের শহরের সব থেকে বড় হোটেল থেকে খাবার অর্ডার করেছি। তুমি তো জানোই বলো, বড় বড় হোটেলে আগের থেকে অর্ডার না দিলে খাওয়ার পরে পাওয়া যায় না।
A few moments later.
মা চেক করুন তো, আপনার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা পাঠিয়েছি।
আরে আবার টাকা কিসের জন্য দিলে?
আপনার মেয়ে বলছিল আপনার জন্য চুড়িদার নিতে, আমিই মানা করে দিয়েছি। আপনার কি এখনো চুড়িদার পরার বয়স হয়েছে নাকি? আপনি পরবেন লং স্কার্ট, জিন্স টপ, তাহলেই না মানাবে।